আচ্ছা, চান্স পাওয়াটা কি অনেক বেশি সহজ? তোমাকে যখন আমি এই প্রশ্নটা করব তখন তুমি বলবা না ভাইয়া, চান্স পাওয়াটা এত বেশি সহজ না। আর এই সহজ না বলেই কিন্তু এত বেশি স্টুডেন্ট, এত এত বেশি স্টুডেন্ট অ্যাডমিশনে আসে, আর সেই জায়গাটা থেকে অল্প কিছু সংখ্যক স্টুডেন্টই চান্স পায়। এখন কথা হচ্ছে যে ভাইয়া, এই যে চান্স পাওয়াটা সহজ না, বা হচ্ছে আমি যে এখানে চান্স পাবো কি পাবো না, এটার যে কনফিউশনটা, এটার জন্য তো আমার মাঝে মাঝে পড়ার থেকে ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছি, আমি পড়াশোনা করতে পারতেছি না, আমার কি হবে না হবে আমি এটা বুঝতে পারতেছি না, আমি আলটিমেটলি ফিউচারটাকে কোনোভাবে ইয়া করতে পারতেছি না, প্রেডিক্ট করতে পারতেছি না যে আমার কি হবে। এই যে প্রিপারেশন নিচ্ছি, প্রিপারেশন নেওয়ার মাঝে মাঝে মনে হচ্ছে যে আমার প্রিপারেশনটা কম হয়ে যাচ্ছে না তো। আচ্ছা, তোমার এই পিরিয়ডটা না আমিও শেষ করে এসেছি, আমিও এই জিনিসগুলো ফেস করে এসেছি। হ্যাঁ, পড়তে যখন বসতাম, পর এই যে শেষের দিকে এসে পরীক্ষা যখন ডেট গুলো দিয়ে দিচ্ছে, এই সময়টা এসে আমার এই জিনিসটা খুব বেশি মাথায় আসতো যে আমার মনে হয় হবে না, আমি মনে হয় চান্স পাবো না, আমার মনে হয় এটা হবে ওইটা হবে, এই সেই জিনিসগুলো না নিজের ভিতরে আসতে পারে, আসাটা না একদম স্বাভাবিক। এখন কথা হচ্ছে যে ভাইয়া, তাহলে আমার করণীয় কি? মনে রাখবা, এই সময়টা এসে তুমি কেমনে বুঝবা বা হচ্ছে তোমার কিভাবে বুঝবা যে তোমার প্রিপারেশনটা তোমার ঠিকভাবে হচ্ছে নাকি ভুলভাবে হচ্ছে, তখনই তুমি বুঝতে পারবা বা তোমার প্রিপারেশনটা সারাদিন ঠিকভাবে তুমি টাইমটা কাজে লাগাতে পারছো নাকি পারছো না, এটা ঠিক তখনই বুঝতে পারবা যখন তোমার আশেপাশের মানুষ তোমাকে বলবে যে ভাই তুই আর পড়িস না, বোন তুই আর পড়িস না, বা এখানে আয় একটু খাওয়া দাওয়া করে যা, মা বাবা বাবা মা আছে যারা, এরা বলবে আয় খাওয়া দাওয়া করে যা, পড়াটা রেখে একটু উঠ। এই যে জিনিসগুলো আছে, যখন তুমি বুঝতে পারবে যে আশেপাশের মানুষ তোমার পড়াশোনা দেখতে দেখতে বা তুমি এত পড়তেছো এটা দেখতে দেখতে তাদের ভিতরে এই জিনিসগুলো নিয়ে গসিপিং হচ্ছে বা হচ্ছে কথা হচ্ছে, তখন তুমি বুঝতে পারবে আলটিমেটলি তোমার প্রিপারেশনটা ঠিকভাবে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে ভাইয়া, আরো কিছু বিষয় তো আমার মাঝে আসে, আমি এত বেশি পড়াশোনা করি তাও আমি আমার ডিপ্রেশনটা কাটাইতে পারি না। আচ্ছা, তাহলে তোমাকে আমি একটা জিনিস বলি যেটা আমি এখানে লিখে রাখছি যে পড়তে পড়তে পাগল হয়ে যাও। ভাই, একটা সিটের জন্য তুমি পাগল হইলে তোমার কিছু হবে না। এখন পাগল বলতে তুমি মেন্টাল ডিসঅর্ডারকে আমি বুঝাই না, তুমি যে তোমার মেন্টাল ডিসঅর্ডার হয়ে যাবে। একটা জিনিস কি তুমি জানো, যদি তুমি চান্স না পাও, এই যে পড়তেছো না, পড়তে পড়তে যদি তুমি এখন মানে তোমার অনেক প্রেসারে তোমার মাথা ব্যথা এই সেই হ্যান ত্যান এগুলা চলেও আসে, কিন্তু তুমি চান্স পাওয়ার পর তোমার অনেক বেশি হ্যাপিনেস আসবে। বাট তুমি যদি এখন ঠিকভাবে টাইমটাকে কাজে না লাগায় দেন হচ্ছে চান্স না পাওয়ার পর সময়টাকে একটু জাস্ট ফিল করতে চাও, তখন বুঝবা যে তোমার আলটিমেটলি লাইফটা কোন দিকে যাচ্ছে বা কোন দিকে যাবে। জানো, এই যে তুমি তখন তখন যে পাগলটা হবে না, তখন তো সেটা রিয়েল পাগল হবে। ডিপ্রেশনে অ্যাংজাইটির কারণে তুমি মেন্টাল ডিসঅর্ডার মানে তোমার তখন আসে পড়বে এমনিতেই। কিন্তু যদি তুমি এখন ঠিকভাবে পড়াশোনা করো, তাহলে তুমি আলটিমেটলি ভালো একটা লাইফ তুমি পাইতে যাচ্ছ। সো তোমার করণীয় কি, তুমি কি জাস্ট নিজেকে নিজে প্রশ্ন করো যে তুমি কি এখন পড়াশোনা করে পাগল হইতে চাচ্ছ, নাকি রেজাল্টটা দেওয়ার পর তুমি সত্যি সত্যি পাগল হইতে চাচ্ছ। তোমার এটা নিজেকে ডিসাইড করতে হবে। এই যে লাখ লাখ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে এখানে, লাখ লাখ স্টুডেন্ট এখানে পরীক্ষা দিবে, তাদের ভিতর থেকে হচ্ছে কারা চান্স পাবে? যারা এখন পাগলের মতো পড়াশোনা করবে। ভাই হ্যাঁ, তোমার এই যে সময়টা আছে না, যেই কয়টা মাস আছে, যেই কয়টা দিন আছে, এই সময়টাকে প্রত্যেকটা মিনিটকে তুমি যদি কাজে লাগাইতে পারো, তুমি তোমার নিজের স্বপ্ন পূরণ করতে পারবা, বাবা মার স্বপ্ন পূরণ করতে পারবা, সবার স্বপ্ন পূরণ করতে পারবা। ইভেন কেউ যদি তোমাকে কটাক্ষ করে থাকে, সেটার জবাবও কিন্তু তুমি মোটামুটি ভাবে দিতে পারবা এই যে ভালো একটা রেজাল্টের মাধ্যমে। তার মানে তোমার কি করতে হবে, পাগলের মতো পড়াশোনা করতে হবে। ভাই পড়তে বসে তোমার কান্না চলে আসবে যে আমার পড়তে মন চাচ্ছে না, তা তোমার তোমার ব্রেনকে প্রেশার দিতে হবে যে না ভাই পড়। তুমি ধরো হচ্ছে পড়তেছো পড়তেছো দিনে চোদ্দ ঘন্টা বা আঠারো ঘন্টা করে বা চোদ্দ থেকে ষোলো ঘন্টা করে পড়তেছো পড়তেছো, তোমার ব্রেন আর নিতে পারতেছে না, তাও তোমার মানে নিজের ব্রেনকে বুঝাইতে হবে যে না ভাই, আমার এই সময়টাকে আমার পড়তে হবে, কারণ আমি যদি এই সময়টাকে একটু কষ্ট করে কাজে লাগাইতে পারি, এটার ফল অনেক বেশি মিষ্টি হবে, আমি একটা ভালো রেজাল্ট করতে পারবো, আমার বাবা মার স্বপ্ন পূরণ করতে পারবো, আমি বুক ফুলায় হাঁটতে পারবো সমাজের মাঝে যে ভাই আমি একজন যে এই যে লাখ লাখ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে এর মাঝখান থেকে আমি একজন যে চান্স পাইছে, আমি একজন একটা স্টুডেন্ট যে হচ্ছে আমি আমার স্বপ্নটাকে পূরণ করার পথে আগাচ্ছি। এই যে জিনিসটা তুমি পাবা, এই যে ফিলিংসটা তুমি পাবা, এটা তুমি কখনোই পাবা না যদি তুমি চান্স না পাও। চান্স না পাইলে আলটিমেটলি তুমি একদম ডিপ্রেশনে পড়ে তুমি রিয়েল পাগল হয়ে যাবে ভাই, রিয়েল তোমার হচ্ছে ম্যাডনেস বা হচ্ছে তুমি যেটাকে বলো মানে মেন্টাল ডিসঅর্ডার, এটা তোমার তখন এমনিই চলে আসবে। সো এটা যেন না হয়, এই জন্য তুমি আমি তোমাকে সতর্ক করতেছি যে ভাই এখন পড়তে থাকো, পড়তে পড়তে তুমি কান্না করে দাও, কোনো সমস্যা নেই, কান্না করো না, কোনো কিছু যাবে আসবে না, কান্না করো, কোনো সমস্যা নাই, কিন্তু এই কান্নাটার একটা সুফল আছে, এই কান্নাটা আলটিমেটলি তোমার সাকসেসের দিকে নিয়ে যাবে। বাট তুমি যদি এই যে সময়টা আছে, যে সময়টাতে তোমার ধরো এক্সাম হইলো, এই যে এক্সাম হইলো, এই এক্সামের পর যদি তোমার কান্না করতে হয়, মনে রাখবা এই কান্নাটা তোমার সারা জীবনের একদম পুরো লাইফ টাইমের, ওকে? সো তুমি কি এই কান্নাটা করবা সাকসেস হয়ে, নাকি হচ্ছে আহ তুমি লাইফ টাইম কান্না করবা বা হচ্ছে লাইফ টাইম একটা আফসোস নিয়ে বাঁচবা, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার উপরে। আমি বলবো তুমি যদি এই জিনিসটা না চাও যে তোমার লাইফ টাইম কান্না করতে হবে, ভাই তুমি এখন পড়াশোনা করো, তুমি যদি পড়াশোনা করো ভালো কিছু তোমার দ্বারা করা সম্ভব, আমি বিশ্বাস করি তোমার দ্বারা ভালো কিছু করা সম্ভব। আর পড়াশোনাটা কিভাবে করতে হবে, এই যে বললাম মানুষজন আশেপাশে তোমার পড়াশোনা দেখা জেলাস ফিল করবে, বা হচ্ছে কেউ তোমার বাবা মা তোমার হচ্ছে নিজেকে তোমাকে নিয়ে গসিপিং করবে, এই জিনিসটা যেন তোমার ফ্যামিলিতে ক্রিয়েট হয়, বা তোমার আশেপাশে যে রুমমেট আছে, ধরো তুমি হোস্টেলে থেকে পড়তেছো, এই জিনিসটা যেন ক্রিয়েট হয়, এটা একটু নিজের মাথায় রাখো, তাহলে হচ্ছে ভালো কিছু তুমি করতে পারবা। হ্যাঁ, পাবলিকে চান্স পাওয়া অনেক বেশি সহজ না, বাট যারা যারা চান্স পায় তারা পাগলের মতো পড়াশোনা করেই চান্স পায়। সো তোমার কি করতে হবে, জাস্ট পড়তে হবে, জাস্ট পড়তে হবে। ভাইয়ের কথা শুনতেছো না, এখনই যা পড়তে বসো যে ভাই আমার পড়তে হবে, আমার লাইফে শাইন করতে হবে, আমি চাই না, আমি চাই না হচ্ছে আর পাঁচটা বা হচ্ছে আর ওই যে নব্বই পার্সেন্ট মানুষ আছে যারা চান্স পায় না তাদের কাতারে থাকতে, আমি চাই তাদের মধ্যে থেকে একজন হতে যে হচ্ছে বুক ফুলায় সমাজে হাঁটবো। আমি চাই যে একদম আমার নামটা কোনোভাবে যাতে খারাপ না হয়, যে হচ্ছে এই কথা বললো, বাবা মা এই কথা বললো, আমি পরিবারে হচ্ছে ছোট হইতে চাই না, আমাকে এত কষ্ট করে এতদিন পড়াইছে, এত টাকা দিছে, এত খরচ করছে, আমি চাই না এগুলো সব বৃথা যাক। হ্যাঁ, তুমি যখন এই জিনিসটা চাবা না, তখনই তোমার পড়াশোনার গতি অনেক বেশি বেড়ে যাবে। সো এত বেশি মোটিভেট করা তোমার আমার কিছু মানে তোমাকে আমার কিছু নাই, জাস্ট নিজের ভালোটা যদি চাও বা নিজের ক্যারিয়ারটা ভালোভাবে গুছাইতে চাও, তাহলে জাস্ট পড়াশোনা করো, পাগলের মতো পড়াশোনা করো, এন্ড দিন শেষে তুমি এটার আলটিমেট রেজাল্টটা ভোগ করতে পারবে ইনশাল্লাহ, আশা করি। তো তোমার সাথে আমি আর বেশি কিছু কোনো কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি তোমার নেক্সট আরো কোনো কথা জানার থাকে। তো আমি তোমাকে লাস্ট বলবো, তোমার দ্বারা সম্ভব, বেস্ট অফ লাক।